প্রবাদে আছে, সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। সাধারণভাবে বলা যায়, আজ যা অতীত আগামীকালের জন্য তাই ইতিহাস। আর এই সময়টাতে ঘটে চলে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ঘটনা। সব ঘটনা ইতিহাসে স্থান পায় না। ইতিহাস আমাদের পথ দেখায়, ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চলি। সেজন্য আমাদের অতীতের উল্লেখযোগ্য ঘটনাবলী জানা দরকার। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এক নজরে দেখে নেওয়া যাক ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনা, বিশিষ্টজনের জন্ম মৃত্যুদিন সহ গুরুত্বপূর্ণ আরও কিছু বিষয়। ঘটনাবলী। আঠারোশো বারো মস্কো শহরে এক অগ্নিকাণ্ডে একদিনে প্রায় তিন চতুর্থাংশ শহর পুড়ে গিয়েছিল। উনিশশো আট জেনারেল মোটরস কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়। উনিশশো কুড়ি ওয়াল স্ট্রিটে জেপি বিল্ডিংয়ের সামনে শক্তিশালী বোমা বিস্ফোরণ হলে আটত্রিশ জন মারা যান এবং প্রায় চারশো লোক আহত হন। উনিশশো একত্রিশ হিজলি জেলে রাজবন্দীদের ওপর পুলিশ গুলি চালায়। উনিশশো একত্রিশ লিবিয়া ইতালির উপনিবেশবিরোধী স্বাধীনতাকামী নেতা ওমর মুখতারকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। উনিশশো উনচল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর প্রথম মাসে জার্মানির সেনারা পোল্যান্ডের রাজধানী ওয়ারশো অবরুদ্ধ করে ফেলে। উনিশশো চল্লিশ মার্কিন যুক্তরাষ্ট্রে একুশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স্ক পুরুষদের সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক করা হয়। উনিশশো একচল্লিশ ইরানের রেজা শাহ পাহলভি সিংহাসন পরিত্যাগ করেন। উনিশশো তিপ্পান্ন যুক্তরাষ্ট্রের রক্সি থিয়েটারে বিশ্বের প্রথম সিনেমাস্কোপ চলচ্চিত্র the robe প্রদর্শিত। উনিশশো পঞ্চান্ন আন্তর্জাতিক কপিরাইট কনভেনশন চালু হয়। উনিশশো পঁচাত্তর পাপুয়া নিউ গিনি স্বাধীনতা লাভ করে। উনিশশো আটাত্তর রিক্টার স্কেলে সাত দশমিক পাঁচ মাইনাস নয় মাত্রার ভূমিকম্পে ইরানের তারা শহরে প্রায় পঁচিশ হাজার লোকের মৃত্যু হয়। উনিশশো সাতাশি বিশ্বের সাতাশটি দেশ ভূপৃষ্ঠের বায়ুমণ্ডলকে রক্ষা করার জন্য ক্লোরোফ্লোরো কার্বন গ্যাস ব্যবহারে বিধিনিষেধ প্রয়োগে চুক্তিবদ্ধ হয়। জন্ম। পনেরোশো সাত জিয়াজিং ছিলেন চীন সম্রাট। সতেরোশো পঁয়তাল্লিশ মিখাইল কুটুজভ ছিলেন রাশিয়ান ফিল্ড মার্শাল। আঠারোশো তিপ্পান্ন Ludwig Karl Martin Leonard Albrecht Kossel, তিনি ছিলেন নোবেল পুরস্কার বিজয়ী জার্মান প্রাণরসায়ন বিজ্ঞানী ও জিনতত্ত্ব অধ্যয়নের অন্যতম পথিকৃৎ। আঠারোশো আটান্ন বোনার ল ছিলেন কানাডিয়ান স্কটস মহাজনের, রাজনীতিবিদ ও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। আঠারোশো উনষাট ইউয়ান সিকাই ছিলেন চীনা রাজনীতিবিদ ও চীন প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি। আঠারোশো অষ্টাশি ফ্রান্স ইমিল সিল্লানপা ছিলেন নোবেল পুরস্কার বিজয়ী ফিনিশ লেখক।
আঠারোশো তিরানব্বই আলবার্ট সজেন্ট গায়ের্গি ছিলেন নোবেল পুরস্কার বিজয়ী হাঙ্গেরিয়ান বংশোদ্ভূত আমেরিকান শারীরবিজ্ঞানী ও প্রাণরসায়নবিদ। আঠারোশো তিরানব্বই গিরিজাপতি ভট্টাচার্য ছিলেন বিজ্ঞান গবেষক ও সাহিত্যিক। উনিশশো তেইশ লি কুয়ান ইউ ছিলেন সিঙ্গাপুরের আইনজীবী, রাজনীতিবিদ ও প্রথম প্রধানমন্ত্রী। উনিশশো সাতাশ পিটার ফক আমেরিকান অভিনেতা, গায়ক ও প্রযোজক। উনিশশো বত্রিশ মিকি স্টুয়ার্ট ইংরেজ সাবেক ক্রিকেটার ও কোচ। উনিশশো বাহান্ন মিকেও রৌরকে আমেরিকান মুষ্টিযোদ্ধা, অভিনেতা ও চিত্রনাট্যকার। উনিশশো উনষাট ডেভিড জন রিচার্ডসন দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার, ম্যানেজার ও আইনজীবী। উনিশশো ছেষট্টি অশঙ্কা প্রদীপ গুরুসিনহা শ্রীলঙ্কান ক্রিকেটার। উনিশশো আটষট্টি ওয়াল্ট বেকার আমেরিকান পরিচালক, প্রযোজক ও চিত্রনাট্যকার। উনিশশো আটষট্টি মার্ক অ্যান্থনি আমেরিকান গায়ক, গীতিকার, অভিনেতা ও প্রযোজক। উনিশশো একাত্তর এমি পোয়েহলের আমেরিকান অভিনেত্রী, কৌতুক অভিনেতা ও প্রযোজক। উনিশশো ছিয়াত্তর টিনা বারেট ইংরেজ গায়ক, গীতিকার ও অভিনেত্রী। উনিশশো একাশি ফ্যান বিংবিং চীনা অভিনেত্রী, গায়ক ও প্রযোজক। উনিশশো একাশি অ্যালেক্সিস বোলেডেল আমেরিকান অভিনেত্রী। উনিশশো চুরাশি সেরগিনহো কাটারিনেন্সে ব্রাজিলিয়ান ফুটবল খেলোয়াড়। উনিশশো চুরাশি কেটি মেলুয়া জর্জিয়ান বংশোদ্ভূত ইংরেজ গায়ক, গীতিকার ও গিটার। উনিশশো বিরানব্বই নিক জোনাস আমেরিকান গায়ক, গীতিকার ও গিটারিস্ট। মৃত্যু। সতেরোশো ছত্রিশ ড্যানিয়েল গ্যাব্রিয়েল ফারেনহাইট, তিনি ছিলেন পোলিশ ডাচ পদার্থবিদ, প্রকৌশলী ও থার্মোমিটার উদ্ভাবক। সতেরোশো বিরাশি ফারিনেলি, তিনি ছিলেন ইতালীয় গায়ক। উনিশশো পঁচিশ আলেকজান্দ্রো আলেকজান্দ্রোভিচ ফ্রিদমান, তিনি ছিলেন রাশিয়ান পদার্থবিদ ও গণিতবিদ। উনিশশো একত্রিশ ওমর মুক্তার, তিনি ছিলেন প্রখ্যাত লিবীয় স্বাধীনতাকামী যোদ্ধা। উনিশশো বত্রিশ রোনাল্ড রস, তিনি ছিলেন নোবেল পুরস্কার বিজয়ী ভারতীয় বংশোদ্ভূত ইংরেজ চিকিৎসক। উনিশশো চুয়াল্লিশ গুস্টাভ বাউয়ের, তিনি ছিলেন জার্মান সাংবাদিক, রাজনীতিবিদ ও এগারোতম চ্যান্সেলর। উনিশশো ছেচল্লিশ জেমস হপউড জিন্স, তিনি ছিলেন প্রখ্যাত ইংরেজ প্রাবন্ধিক ও বৈজ্ঞানিক কল্পকাহিনী লেখক। উনিশশো সাতান্ন কই বাইসি, তিনি ছিলেন চীনা চিত্রশিল্পী। উনিশশো পঁয়ষট্টি ফ্রেড কুইম্বি, তিনি ছিলেন প্রখ্যাত মার্কিন অ্যানিমেশন নির্মাতা। দুই হাজার সাত রবার্ট জর্ডান, তিনি ছিলেন আমেরিকান প্রকৌশলী ও হুইল অব টাইম সিরিজ বইয়ের লেখক। দুই হাজার নয় টিমোথি বেটসন, তিনি ছিলেন ইংরেজ অভিনেতা। দিবস। আজ বিশ্ব ওজোন স্তর রক্ষা দিবস।